আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, মা বা'দ। কিছু ভাই আমাদেরকে তায়াম্মুম সম্পর্কে জিজ্ঞাসা করেছেন যে তায়াম্মুম কিভাবে আমরা করব। তো তায়াম্মুম করার জন্য সর্বপ্রথম আমরা যেটা করব সেটা হলো আমরা নিয়তকে বিশুদ্ধ করে নেব যে আমরা পবিত্রতা অর্জনের জন্য তায়াম্মুম করছি। এটা আসলে মুখ দিয়ে বলার প্রয়োজন নাই, কারণ নিয়ত হলো আল কসদ ওয়াল ইরাদা, মনের সংকল্পটাই হলো ইচ্ছা, সংকল্প, এটাই হলো নিয়ত। তো যখন আপনার নিয়ত হয়ে যাবে, দ্বিতীয় আপনাকে অবশ্যই বিসমিল্লাহ বলতে হবে। তৃতীয় নাম্বার বিষয় হলো আপনি মাটি অথবা এ জাতীয় জিনিসে হাত রাখবেন। এভাবে হাত রেখে যদি হাতে বেশি পরিমাণ ধুলা হয়ে যায়, ফু দিয়ে এভাবে ঝেড়ে ফেলতে পারেন। তারপর মুখটা এভাবে মাসা করবেন, তারপর ডান হাত এই, বাম হাত এই, শেষ। যদিও আরেকটা রেওয়াতে এমন আসছে, সেটা হলো আমরা বাংলাদেশে এইভাবে করে থাকি, এইভাবে করে থাকি, এজন্য দ্বিতীয় আরেকবার মাটিতে হাত মেরে থাকি। কিন্তু আসলে তায়াম্মুমে হাত মাটিতে একবারই মারা, এটাই হলো বিশুদ্ধ বলে আমরা জানি। আল্লাহু আ'লামু বিস-সাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।